আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিউয়ার্স, আমরা বিমানবন্দর এয়ারপোর্ট থেকে চলে এসেছি। আসলে এই এলাকাটা মোটামুটি সুন্দর একটা এলাকা, চতুর্পাশের পরিবেশ গোটা খুবই সুন্দর। এটা আসলে বিমানবন্দর এরিয়া তো সুন্দর থাকারই কথা, বিমানবন্দর এরিয়া সুন্দর একটা প্লেস। তো আসলে যা হ্যাঁ, আসলে ওই যে 2017 বছর যাবৎ, 16-17 বছর যাবৎ একটা সরকারের চলমান থাকার পরবর্তীতে হঠাৎ করে যখন একটা সরকারের পতন হয়ে গেল, তার বিপরীতে একটা প্রত্যেকটা জিনিসের একটা এফেক্ট আসে। ওই এফেক্টটাই এখানে আসলে দেখা দিয়েছে যে এই যে আসলে একটা স্বৈরা সরকারের পতন হয়ে গেল, তৎপরবর্তীতে পতন তো হয়েছে, কিন্তু পতনের যে তাপদাহ এটা কিন্তু রয়ে গেছে। যে শেখ হাসিনা সরকারকে কিন্তু বিশ্বের কোনো রাষ্ট্র আসলে তাকে স্থান দিতে চায় নাই। এটার একটা লজিক হচ্ছে কিভাবে দিবে, কারণ এই সরকার এমন একটা সরকার যাকে স্থান দেওয়ার মতো না। কারণ বিশ্বের ইতিহাসে এরকম কোনো নজির নেই যে দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে তাদেরকে কোথাও স্থান দেওয়া হয়েছে। তাদেরকে কিন্তু স্বৈরশাসকদের কিন্তু বিশ্বের কোথাও স্থান দেওয়া হয় না। এটা হিটলার, তারপরে বুশ, সাদ্দাম, আরও অনেক সরকারদের পতনের পরবর্তীতে ইতিহাসগুলো কিন্তু আসলে সাক্ষী হয়ে আছে। তো আমাদের আসলে আমরা এরকম কোনো কিছু দেখি নাই। তবে ইন্ডিয়া কিন্তু ঠিকই তার একটা গাদ্দারির একটা সিস্টেম রেখে দিয়েছে, যাকে বিশ্বের কোনো দেশ স্থান দেয় নাই, সেই স্থানটা কিন্তু ইন্ডিয়া দিয়েছে। ইন্ডিয়ার কিন্তু গণতন্ত্র এবং এই যে অপোজিট পার্টি, যেটা এন্টি পার্টি বলা হয়, আপনার এটার যে বিপরীত পার্টি, যেটাকে অপোজিট পার্টি বলা হয়, এই অপোজিট পার্টি যে একটা ব্যবস্থা নেওয়ার কথা, ওই অপোজিট পার্টি ঠিকই তারা বলেছে যে তাকে আমাদের দেশে স্থান দেওয়া যাবে না। তো তৎপরবর্তীতেও কিন্তু তাকে স্থান দেওয়া হয় নাই। কিন্তু এই যে মোদি সরকার আসলে একটা সিস্টেমের মধ্যে ফেলে দিয়ে যে কিভাবে তাকে দেওয়া যায় সেইভাবে একটা সিস্টেম করে তাকে ইয়ে করেছে, স্থান দিয়েছে। তো আসলে আমরা কিন্তু চাই নাই যে এরকম হবে, কিন্তু না চাওয়ার পরবর্তীতেও তারা সরকার একটা এরকম একটা ব্যবস্থা নিল। আসলে এগুলো অনাকাঙ্ক্ষিত। তো তারপরেও মোদী সরকার একটা সময় দিয়েছে, সময় বেঁধে দিয়েছে। ওই সময়ের মধ্যে যদি আসলে তাকে সুযোগ দেওয়া হয়েছে, ওই সময়ের মধ্যে পরবর্তীতে তাকে কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হবে। তবে এরই মধ্য দিয়ে আমরা শুনতে পাচ্ছি সে bangladesh চলে আসবে, তাকে bangladesh আবার পাঠানো হবে। যদি সে নির্বাচন বা কোনো কিছু কারণেও যদি bangladesh আসে, সে তার বিপদকে দাওয়াত দিল, এছাড়া আর কিছুই না। তো আসলে বিপদকে দাওয়াত, আসলে বিপদকে দাওয়াত দেওয়া, কারণ এছাড়া আমি আর কোনো কারণ দেখতে পাই না। কারণ কোনো এই দেশে আসার তো কোনো মানে ভালো কোনো কারণ দেখি না, কারণ তার বিরুদ্ধে অনেক মামলা আছে, অনেক কিছু আছে। সেই হিসেবে সে বর্তমানে একটা ঝামেলা পড়ার জন্য এখানে আসবে। তো তার যে সাঙ্গপাঙ্গরা আছে, যে সরকারের যে এমপি মন্ত্রীরা আছে, যারা দেশ ছেড়ে যেতে পারে নাই বা এই স্থানে রয়ে গেছে বা এই দেশে রয়ে গেছে, তারা কিন্তু ঠিকই হারে হারে টের পাচ্ছে যে এখন এই দেশে থাকার যে কি জ্বালা, ওই জ্বালাটা তারা বুঝতে পারতেছে এখন এখানে এসে, যে এই জ্বালাটা কি রকম। তো প্রতিটা জিনিসেরই আসলে একটা সাইড এফেক্ট থাকে। এখন ওরা বুঝতেছে যে এটার জ্বালা কিরকম। তো এটা জ্বালাটা আসলে বুঝবে শেখ হাসিনা যদি এই দেশে আসে। এই দেশ থেকে চলে গিয়েছিল, সেটা কিন্তু ভালো ছিল এক হিসাবে। এটা হচ্ছে জাফলং সাদা পাথর রোড। এটা মোটরসাইকেল অনেকগুলি আছে মনে হয়, তারা মোটরসাইকেল রাইডার্স। তো আমি মোটরসাইকেল এখন 50 গতিতে, আমি সাধারণত বেশি গতি দিয়ে মোটরসাইকেল চালাই না, এটা আমার মাইন্ডে নেই। আমার মাইন্ডে শুধু আমি একটা নর্মাল যেটার ভিতরে আমি চালাই সেটা হচ্ছে একটা স্বাভাবিক গতিতে আমি চালাই, এর বেশি গতি আমি কখনোই তুলিনি। আসলে এই স্থানটা কিন্তু খুব সুন্দর একটা প্লেস। আমি এই প্লেসে কিন্তু অনেকদিন আগে এসেছিলাম, তবে এত মোটরসাইকেল ছিল না দেন। এখন দেখা যাচ্ছে অনেক মোটরসাইকেল, পরিবেশটাও কিন্তু খুব সুন্দর।
এটা ঘাসের উপর রাখাটাই উত্তম।
বাবা হজা তাকাই আল্লাহ না।
এখান থেকে sylhet এর যে রাস্তাটা, শহরের সাদা পাথরের রাস্তাটা এই সোজা গিয়েছে, আর ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে sylhet শহরের এয়ারপোর্টের দিকে গিয়েছে। তো এইখান থেকে দেখতে আসলে পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম একটা দৃশ্য। আসলে এখান থেকে ভিডিও করতে ভালোই লাগে। আমি এর আগে যতদিন এসেছিলাম কিন্তু এত মানুষ দেখিনি, তো এখন মানুষ আসলে ছোটো ছোটো স্পটগুলোকেও পর্যটন স্পট হিসাবে চয়েস করে নিয়েছে বা পর্যটন স্পট বানিয়ে ফেলেছে, যেগুলো আমরা কখনো আসি না এই এলাকাতে, কিন্তু আগে আমরা আসতাম না, আর আসলেও কিন্তু মানুষ দেখতাম না। তো এখন জঙ্গলের মতোই ছিল, রাস্তাঘাট নিরাল ছিল। তো এখন ধীরে সুস্থে কিন্তু রাস্তাঘাট হচ্ছে, পরিবেশটা খুব সুন্দর হচ্ছে। আর এটা হচ্ছে রানওয়ে, এয়ারপোর্ট রানওয়ে। এখানে কিন্তু গাড়ি ঘোড়া আসতেছে। এটা সম্পূর্ণ রানওয়ের এরিয়া, এটা এয়ারপোর্ট এরিয়া। এখানে যত গাড়ি আছে সব হচ্ছে এয়ারপোর্টের গাড়ি, আর বিমান এখান থেকে রান করে বিমান উড্ডয়ন করে। এই রাস্তাটা যত দূর যায় তত সুন্দর। আমি এই রাস্তাতে আসলে প্রাইভেট কারও ড্রাইভ করেছি, মোটরসাইকেলও ড্রাইভ করেছি, খুব সুন্দর একটা এরিয়া। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে চেষ্টা করেছি যতটুকু দেখানো যায় এই সময়ের মধ্যে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।